কথা কি চালা আপনার কথায় জিতম। এখন বিয়ার ভিতরে গেছে, বিয়ার ভিতরে গেছে পরে যারা চলনও গেছে হাওলাত করে লোক লইয়া গেছে গোপীনাথপুরের, তারা ওই আপনার জগৎপুরতে লোক আনছে হাওলাত। এবারে কথায় বালা, এরকম কথায় বালা লোক লইয়া বিয়াত গেছে। গেছে পরে যখন খাইতে বইছে, আগের দিনও তো খানার ভিতরে আপনার এই ভাতের আগে নাস্তা দিত, বারখান সুইডা ফুল ফিডা। তো ওই হেইবেই তো আবার একটা কথায় ফাঁক না আছিল ওই মাইয়ার ভাই। এখন সকলে যখন খাইতে বইছে তো এবার আরে গিয়া কইছে আইয়ান না কেটে তারা দি খাইয়া লাইতেছে, কথা কইতেন না, কয় জাগা মতো যায়াম। মাত্র ফুল ফিডা দি বারখান দেশ ফিডা দি দিয়া সারছে, আর তারা মসমসি করে খাইতেছে। এবারে আস্তে আস্তে আইছে, আইয়া সেরকম আমরা ভাই কি তারে হন হিয়ালের মসমসির জ্বালা দিয়ে বাচ্চা হন যেত। এবারে কথায় জিতছে, হেতারারে হিয়াল বানাইছে, হেতারার ভিতরে যেবার আওলাদ করে আনছে, হেবার হলো আরো এক্সপার্ট। কই মসমসি করে খাইতাম পারলাম, কুত্তার খেপখানির জ্বালা কিছু খাওয়ান দেয়।
আমার প্যার টুক টুকা টুক টুক টুকা টুক।